অন্তঃপুরুষের জাগরণ, শ্রী অরবিন্দের ভাবনার অনুসরণে। নিদ্রিত ভারত, ছায়ায় মোড়া যুগের পথ, ভোগ আর আচার অনুষ্ঠানের গহ্বরে ঢেকে গেছে আত্মার অগ্নিশিখা। ধূপের ধোঁয়ায় হারিয়েছে প্রাণের জ্যোতি, বাহ্যিক পূজায় ম্লান হয়েছে ভগবানের ডাক। তামস পণ্ডিতেরা মন্ত্র উচ্চারণে গড়ে তোলে শূন্যতার প্রাচীর। সেখানে নেই অন্তর দীপ্তি, নেই সত্যের আলো। ধর্মের আসন দুলছে দক্ষিণার পাপ অর্থে। ভগবান হয়ে উঠেছেন ব্যবসার দেবতা। তবু হৃদয়ের গভীরে যেখানে নিস্তব্ধতার ও নিস্তব্ধতা, যেখানে মানব চেতনার আদি উৎস, সেখানে সুপ্ত অন্তঃপুরুষ এক অনন্ত মহাশক্তি, অগ্নির মতন সজীব। সে ঘুমিয়ে আছে, আড়াল করে রেখেছে নিজেকে রান্নাঘরের ক্ষুদ্রতায়, পূজাঘরের প্রদীপে, প্রাচীন বিধি আর শূন্য আচার বিধানের আড়ালে। কিন্তু সে অগ্নি নিভে যায়নি, সে প্রতীক্ষা করছে সময়ের আহ্বানের। অন্ধকারের প্রভুরা আঁকড়ে ধরে আছে মানুষের মন অন্ধবিশ্বাস আর মিথ্যার অনুশাসনে। মানুষ ভয়ে বাঁধা, জড়তায় আবদ্ধ, অন্যায়ের সামনে নীরব দাঁড়িয়ে থাকে। নারী যখন অপমানিত, শিশু যখন বঞ্চিত, দুর্নীতি যখন সমাজের রক্ত শুষে নেয়, তবু প্রতিবাদ জন্ম নেয় না, কারণ অন্তঃপুরুষ ঘুমিয়ে আছে, ক্ষত্রিয় শক্তি নিস্তেজ, ব্রাহ্মণ দীপ্তি আবৃত অজ্ঞতার মেঘে।
তবু একদিন নিস্তব্ধতার বুক চিরে শোনা যায় এক গোপন ডাক, ভগবানের অমর আহ্বান। হৃদয়ের গভীরে কাঁপে অন্তঃশক্তির শিখা, ডাকে ব্রাহ্মণের জ্ঞানকে, যা আলোকিত করবে অন্ধকার চোখ। ডাকে ক্ষত্রিয়ের সাহসকে, যা ভীরুতার শৃঙ্খল ছিঁড়ে দাঁড়াবে সত্যের পক্ষে। সেই ডাক বলে, তুমি শূন্য আচার নও, তুমি বংশানুক্রমের বোঝা নও, তুমি অমর সন্তান, দেব উৎস থেকে আগত। জাগো ভারত, জাগো। যজ্ঞের অগ্নি জ্বলবে আবার, কিন্তু সে অগ্নি বাহিরে নয়, অন্তরে। প্রতিটি কর্মই হবে ভগবানের উদ্দেশ্যে সমর্পিত। শিক্ষক যখন আলোক ছড়ান অজ্ঞতার মাঝে, চিকিৎসক যখন সেবায় ত্যাগী হন, যুবক যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, তখন প্রতিটি শ্বাস, প্রতিটি কাজ পরিণত হবে বৈদিক যজ্ঞে। এই কর্মই হবে সত্যকার ধর্ম, এই ত্যাগই হবে প্রার্থনা, এই জীবনই হবে মন্দির। তখন প্রাচীন বেদ আবার গাইবে নতুন সুরে, বেদান্ত মিলবে বিজ্ঞানের সাথে, আধ্যাত্মিকতা মিলবে মানবতার সাথে। পুরনো বিধির জড়তা গলে যাবে নবচেতনায়, অতীতের মহিমা রূপান্তরিত হবে ভবিষ্যতের সূর্যে। ভারত তখন আর শুধু উৎসবের দেশ হবে না, সে হবে বিশ্ব মানবতার গুরু, অন্ধকার যুগের প্রভাতের আহ্বান। অন্তঃপুরুষ তখন জেগে ঘুম ভাঙবে তার হাজার বছরের, সে দাঁড়াবে দীপ্ত কণ্ঠে ঘোষণা করে, আমি এসেছি ভগবানের দূত হয়ে অন্ধকার ভেদ করে আনতে অনন্তের সূর্য।